আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের menu bread malai roll recipe. এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয় আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের তো খুব প্রিয় একটা খাবার। তো এই ব্রেড রোল রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর ব্রেড রোল রেসিপিটা কতটা সুন্দর হয় আপনাকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন। তো একটা ব্রেড রোলের রেসিপি আমি তুলে নিচ্ছি, দেখুন। এখানে আমি বেশি পরিমাণে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম পরিমাণে দুধ ব্যবহার করতে পারেন। এই তো দেখুন কতটা সুন্দর আর এই কত সফট হয় দেখুন। আর যেহেতু ভিতরে পুর ভরা আছে মিষ্টি, তাই খেতে দুর্দান্ত লাগে। এই তো পুরটা দেখা যাচ্ছে দেখুন, মুখে দিতেই মিলিয়ে যাবে। আর এই ব্রেড মালাই রোল একবার খেলে অন্য কোনো মিষ্টি খেতে ইচ্ছা করবে না, ইচ্ছা করবে যে এই রেসিপিটাই বারবার তৈরি করে আর খাই। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এখন আমি রোলগুলো তৈরি করেছি কীভাবে সেটাই দেখাবো। তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ বাটি থেকে একটু বেশি চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। আপনারা কিন্তু এমনিভাবেও তৈরি করতে পারেন। এখানে বেশি মিষ্টি প্রয়োজন ছিল না, তার জন্য আমি হাফ বাটি থেকে একটু বেশি চিনি নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব, তাহলে কালারটা দেখতে সুন্দর লাগবে। তার জন্য আপনারা চাইলে এমনি দুধে একটা এলাচ দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরেও কিন্তু তৈরি করে নিতে পারেন, ওইটাও কিন্তু খুব সুন্দর হয় খেতে। তো আমি ক্যারামেলটা তৈরি করার জন্য পাত্রে দিয়ে দিয়েছি চিনি। এখন আমি কিছুই করব না, শুধু খুব কম আঁচে রেখে দিয়েছি। খুব বেশি আঁচে ক্যারামেলটা তৈরি করতে যাবে না, না হলে কিন্তু পুড়ে যাবে তাড়াতাড়ি। তার জন্য এই তো আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু বেশি আছে আর আমি এখানে জল অ্যাড করিনি, তার জন্য আমাকে একটু নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এইভাবে ক্যারামেলটা তৈরি করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন সাইডে সাইডে দেখুন কিভাবে চিনিটা গলে একদম সুন্দর একটা কালার চলে আসছে।
দুধ দিয়ে যে কোনো জিনিস তৈরি করার আগে যদি এভাবে ক্যারামেলটা তৈরি করে নেন তাহলে কালারটা এতটাই সুন্দর আসে। দুধকে মরিয়ে এক কেজি দুধকে আড়াইশো গ্রাম করার পরে যেই কালারটা আসে আপনার সেই কালারটাই চলে আসবে। এই তো দেখতেই পাচ্ছেন যে আমি ক্যারামেলটা কত সুন্দরভাবে করে নিচ্ছি। দেখুন ক্যারামেলটা আমার অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। আর ক্যারামেলটা কিন্তু খুব বেশি লালচে করতে যাবেন না, না হলে কিন্তু পুড়ে যাবে। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে, আমি এর থেকে বেশি আর গাঢ় কালার করব না, নাহলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দুধটা অ্যাড করে দিলাম। এখানে আমি দুধটাকে আগে থেকেই ফুটিয়ে একদম মরিয়ে রেখেছিলাম, দেখলেই বুঝতে পারবেন যে দুধটা অনেকটা গাঢ় ছিল। তো এই তো এখন আমি দুধটাকে নাড়াচাড়া করে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নেব। সঙ্গে সঙ্গে মেশাতে যাবেন না, কারণ ক্যারামেলটা এখন শক্ত হয়ে যায় দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে, তার জন্য সঙ্গে সঙ্গে মিশাতে যাবেন তো মিশবে না। একটু দুধটা যখন গরম হবে তখন কিন্তু ক্যারামেলটা এমনিতেই দুধের সঙ্গে মিশে যাবে, তখন কালারটাও সুন্দরভাবে চলে আসবে। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধের সর। দুধের সরগুলো অনেক ছিল, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুধের সরটা এর মধ্যে দিয়ে খেলে অনেকটাই ভালো লাগে খেতে। যদি দিতে চান তাহলে দিতে পারেন, আর যদি খেতে না ভালো লাগে আপনাদেরকে তাহলে স্কিপ করে যাবেন। এটা এখন আমি সরগুলো দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করাতে আগ্রহ করে তোলে। সরগুলো আমি সব দিয়ে দিয়েছি। আর দুধটাও দেখুন যেমন যেমন গরম হচ্ছে তেমন তেমন কালার চেঞ্জ করতে শুরু করে দিয়েছে। দুধটা কিন্তু পুরোপুরিভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তার আগে আমি দিয়ে দিলাম তিন চা চামচ পাউডার মিল্ক, এতে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন। দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। নিয়ে এখন আমি একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
এই রেসিপিটা তৈরি করার সময় আপনাকে আগে এই দুধের কাজটা কমপ্লিট করে রাখতে হবে, নাহলে কিন্তু খুব গরম গরম অবস্থায় ব্রেডে দেওয়া যাবে না, একটু হালকা গরম অবস্থাতেই দিতে হবে। তো আগে তৈরি করে রাখবেন, তাহলেই পারফেক্ট হবে। এই তো একদম বলক এসে গেছে দেখুন। এখন আমি নামিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর আমি এখানে তিনটা রসগোল্লা মিষ্টি নিয়েছি, আপনারা যে কোনো মিষ্টি নিয়ে নিতে পারেন। আমি এখন ব্রেডের ভিতরের পুরটা তৈরি করব, তার জন্য মিষ্টিটাকে ভালোভাবে হাত দিয়ে ভেঙে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করব। এখানে যতটা দুধ আছে সবটাই দিব আমি, কিন্তু প্রথমে অল্প দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমি আবারও বাকি দুধটা মিশিয়ে এভাবেই ভিতরের পুরটা সুন্দরভাবে তৈরি করে নেব। এ তো সুন্দরভাবে পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমি ব্রেডগুলোকে নিয়ে একটা বেলনা নিয়েছি, এভাবেই চ্যাপটা করে বেলে নেব, তাহলে কিন্তু সুন্দরভাবে শেপ হয়ে বসবে, নাহলে কিন্তু বসবে না। তার জন্য এটা স্কিপ করা যাবে না। আপনারা চাইলে বেডের সাইডে সাইডে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে পারেন, আমি কিন্তু বাদ দিইনি, যেমন ছিল তাতেই তৈরি করে নিয়েছি। ব্রেডটাকে আমি সুন্দরভাবে বেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে পুর ভরবো। তো আপনারা যে কোনাকুনিভাবে ভরতে পারেন, আবার লম্বা লম্বিভাবেও ভরতে পারেন। আমি কোনাকুনিভাবে ভরে দেখাচ্ছি একটা, আবার লম্বা করেও ভরে দেখাবো। তো এই তো ভরে নিলাম। এখন আমি একটু জল দিয়ে এখানে ভিজিয়ে দেব, যাতে ভালোভাবে চিপটে যায়। এই তো ভালোভাবে আটকে গেছে, একটা রেডি হয়ে গেল, আমি রেখে দিলাম সাইডে। আমি আবারও আপনাদেরকে আর একটা তৈরি করে দেখাচ্ছি। একই প্রসেসে আমি আর একটা তৈরি করে নিলাম। এটা লম্বাভাবে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই মালাই ভরা ব্রেড যদি এইভাবে একবার খান, মন প্রাণ সবই ভরে যাবে। এই তো দেখুন, আমি আবারও ব্রেডটাকে এভাবে জল দিয়ে এই দেখুন আটকে দিলাম। তো এইভাবে আমি একে একে সবগুলো আমি ব্রেড মালাই রোল রেডি করে রেখে দিয়েছি। দেখুন, মালাইগুলো ভিতরে ভরে সুন্দরভাবে রেডি করে দিয়েছি। এখন আমি যে আগে থেকে দুধটা ফুটিয়ে জাল করে রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা এর ওপর থেকে দিয়ে দেব। আপনারা চাইলেও অল্প করে দিতে পারেন, অল্প করে দিলে কিন্তু ব্রেডগুলো পুরোটাই আস্ত থাকবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। কিন্তু আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে সবাই একটু বেশি দুধ দিয়েই খেতে পছন্দ করে, তার জন্য আমি বেশি করে দিয়েই করে নিয়েছি। আপনারা অল্প করে দিয়েও করে নিতে পারেন। এই তো আমি ওপর থেকে সবগুলো দুধ এইভাবেই দিয়ে দিলাম। আর কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন, আর কালারটা একদম সুন্দর এসেছে।
রেসিপিটা কেমন লাগলো আপনাদেরকে, আর
ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
আর এই রেসিপিটি আপনি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, বাড়ির সকলেই পছন্দ করবে, ছোট থেকে বড়, আর তৃপ্তি করে খাবে। তো এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আরও অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।